আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে আবারও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আপনাদের দেখাবো, আমরা গতকাল এক জায়গায় গিয়েছিলাম। আপনারা অনেকে হয়তো বা জানেন, ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে একটা রেল লাইন আমাদের যশোর পর্যন্ত চলে আসছে, যার একটা স্টেশন করেছে জামদিয়া বাজারে, যেটা দেখতে খুবই সুন্দর। যাই হোক, আমরা শোনার পর মনে আগ্রহ হলো সেখানে যাব। দ্বিতীয়ত আমার বোন আমার কাছে আবদার করেছিল, তার আবদার পূরণার্থে আমি তাকে নিয়ে চলে গেলাম। যাই হোক, আমরা চলা শুরু করলাম। যাইতে যাইতে এক পর্যায়ে আমরা আমাদের গন্তব্যস্থানের প্রায় কাছাকাছি চলে আসছি। আমরা দেখতে পারতেছি এখন আমরা বাঘারপাড়া যে বাজার রয়েছে, আমরা সে বাজারে চলে আসছি। দেখছি ঈদের ঈদের দিন তো, সেহেতু রোডে একটু জাম, অনেক লোকের চলাচল, যেহেতু আমাদের মতো অনেকেই আছে এরকম ঈদের দিন একটু ঘোরাফেরা করে, যেহেতু অনেকেই ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে। আমাদের ঈদের পরের দিন আবার দোকান খোলার ব্যাপার স্যাপার রয়েছে, সেহেতু ঈদের দিনটাই নিজেদের জন্য একটু ছুটি গ্রহণ করি, আর বাদ বাকি পুরা বছরটাই আপনাদের জন্য কুরবানি করে দিই। আমরা যাইতেছি বাঘারপাড়া পার হয়ে আমরা আরেকটা রাস্তার দিকে চলে গেলাম। দেখতেছি রাস্তার দুই ধার দিয়ে গাছ এবং দৃশ্যটা খুবই সুন্দরই লাগতেছে। দুই ধার থেকে গাছ হওয়ার কারণে সবুজের যে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এটা খুবই মনোরম, দেখতে অনেক ভালো লাগে। আমরা যাইতে যাইতে পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থানে। দেখতে পারতেছেন আমরা শুরু করেছি আমাদের জায়গায়, যে যে জায়গাটা দেখার জন্য আসছি সেই জায়গায় উঠতে শুরু করেছি। নিচ থেকে সেই স্টেশন পর্যন্ত প্রায় তিনতলা পরিমাণ সমান উঁচু করেছে। মাটির থেকে এটা অনেক উঁচুতে, আমাদের মোটর সাইকেল নিয়ে উঠতে তাই বেশ কষ্ট হচ্ছিল। তাহলে যদি এখানে স্বাভাবিক ভ্যান ট্যান এগুলো ওঠে, সাইকেল চালায় কেউ ওঠে, তাহলে অনেক কষ্টের ব্যাপার স্যাপার। যাই হোক, আমরা অবশেষে এখানে পৌঁছে গেলাম। দেখতে পারতেছি আমাদের মতো অনেকেই আছে এখানে আসছে। তারা দেখতে পারতেছেন আমার সামনে এক মোটর সাইকেল ভাই, সে চলে আসলো। সে এসে তার মোটর সাইকেলটা রেখে দিচ্ছে। এভাবে আমরাও যাইতেছি। দেখতে পারতেছেন সাইডে আসলে স্টেশনের যে প্ল্যাটফর্ম থাকে, সে প্ল্যাটফর্ম।
আমরা সামনে আগালাম, আগে দেখি সেখান থেকেও আবার নিচু হয়ে চলে গেছে, ওই পাশ থেকে উঁচু হয়ে আসলো, এখান থেকে আবার নিচে নেমে যাওয়ার জন্য একটা পথ। যাই হোক, আমরা এখন গাড়ি ইউটার্ন নিয়ে স্টেশনের ভিতরে যাওয়ার জন্য গাড়ি ইউটার্ন নিয়ে জায়গায় ঘুরে ফেললাম। দেখতে পারতেছেন পুরো স্টেশনটা চতুর্দিক দিয়ে ঘিরে রেখেছে। যেহেতু স্টেশনটা এখনো চালু হয় নাই, সেহেতু এরকমভাবে লোকজনের সমাগম এখনো ওইভাবে দেখা যাইতেছে না। যখন চালু হবে তখন প্রচুর লোক লোকজনের সমাগম হবে। যেহেতু এটা ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে সরাসরি যশোরের সাথে সম্পৃক্ত, কাজেই এই রুটে ট্রেনে বেশ জাম হবে, ট্রেনে বেশ লোকজনের চলাচল হবে। আর এই রোডটা হওয়ার, রেল লাইন হওয়ার পর থেকেই আশপাশের জায়গাগুলোর দাম বেড়ে গেছে। দেখতে পারতেছেন জামদিয়া সুন্দরভাবে লেখা রয়েছে। তার পাশে যে রেল স্টেশন, রেল লাইনগুলো দেখতে পারতেছেন বেশ সুন্দর করেছে। প্ল্যাটফর্মটা বেশ অনেক জায়গা নিয়েই বানিয়েছে। আর আমরা একটু সামনে অগ্রসর হওয়ার পরেই ওপার দূর থেকে আমাদের সিগন্যাল দিয়ে দিল যে এটা এখনও ওপেন করা হয় নাই, এটা এখনও ওইভাবে খুলে দেওয়া হয় নাই, প্রবেশাধিকার সংরক্ষণ করে রাখা হয়েছে। এ কারণেই আপনারা দূর থেকে ছবি তুলে চলে যান, এরকমভাবে আমাদের ইশারা করে দিল। যাই হোক, আমরা মূল স্টেশনের কাছে গেলাম না, একটু সাইড থেকে ভিডিও করে নিয়ে চলে আসলাম। আমরা অবশেষে আবার আমাদের যে বাড়ির দিকে চলে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করব।